তো খুশির খবরটা হচ্ছে ফাইনালি আমার, হাই, কেমন আছো বলো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি তো ভীষণই খুশি, সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। তো এতদিনের ইচ্ছা আমার পূরণ হয়েছে, না দেখা স্বপ্ন পূরণ বলতে পারো। এতদিন ধরে যেটার আমি ওয়েট করেছিলাম, আজ আমার সেই স্বপ্নটা পূরণ হয়েছে। ওটা যে কোনোদিন পূরণ হবে আমি ভাবিনি। তোমরা হয়তো ভাববে কী স্বপ্ন পূরণ হয়েছে, তাই না? তো <laughs> সত্যি আমি যে কী খুশি ওটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেকদিন ধরে ভাবছি ভিডিও দেবো, ভিডিও দেবো, ভিডিও দেবো, কিন্তু দেওয়াই হচ্ছে না। তো আজকে আমি একটুখানি রিলস বানাচ্ছিলাম, তাই সেই আনন্দে ভাবলাম কি সবসময় তো এমনি মানে কেমন একটা সেজে ভিডিও টিডিও বানাই, মানে ইউটিউবে যখন আমি কোনো কিছু শেয়ার করি আরও বা কোনো কিছু দেখাই, তখন তো এমনি নর্মালি যেমন ড্রেস পরে থাকি ওরকম করে মেকআপ টেকআপও কোনো কিছু থাকে না, আমি ভিডিও বানাই। আজকে একটু সেজে গুজে আছি, তো ভাবলাম একটু সেজে গুজে আমার চ্যানেলে একটুখানি ভিডিও দিই, এটা একটু ভেবেছি। আর সঙ্গে খুশির খবরটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো খুশির খবরটা কি, অনেকেই না আমাকে দেখে প্রচুর জ্বলে, ঠিক আছে? তো অনেকে অনেক রকমের কথাও বলতো, এটা সেটা বলতে, ঠিক আছে? তো আর হ্যাঁ, আমি একটু ঠিক আছে ঠিক আছে এটা বেশি বলি, ওটা তোমরা কেউ কিছু ভেবো না, ওটা আমার নিজে মানে বেরিয়ে আসে, ওটা আমি কিছু করতে পারি না। আমি হয়তো ভাবি যে আমি বলবো না বলবো না, কিন্তু কখন যে বলে ফেলি আমি বুঝতেই পারি না। তো যখন কেউ কমেন্ট করে যে ঠিক আছে ঠিক আছে আর একটু কম বললে ভালো হতো, এরকম যখন বলে তখন বুঝতে পারি যে মা আমি তো অনেকবারই ঠিক আছে ঠিক আছে বলে ফেলেছি, না হলে আমি নিজেই বুঝতে পারি না। তো যাই হোক, আমার খুশির খবরটা তোমাদেরকে বলি। তো খুশির খবরটা হচ্ছে ফাইনালি আমার ফেসবুকে টাকা ঢুকে গেছে। সিরিয়াসলি আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে কোনো দিন যে ফেসবুক থেকে আর্নিং আমি করতে পারবো বা ফেসবুক থেকে যে টাকা কামানো যায় এই ভিডিও ছেড়ে ফটো পোস্ট করে, ওটা আমার মানে অজানা ছিল, জানাই ছিল না, ঠিক আছে? যখন থেকে সবাই কাজ করা শুরু করলো তখন আমি ভাবলাম, আমি কিন্তু কাজ অনেক দিন ধরেই করছি। আর একটা কথা বলি, আমার মধ্যে ধৈর্য আছে, ধৈর্য ছাড়া কিন্তু কেউ কিছু করতে পারবে না। বা আমার মতন প্রবলেম হয়তো আজ পর্যন্ত কারোর হয়নি, ঠিক আছে? আমি যেসব প্রবলেমের মধ্য দিক দিয়ে গেছি ওরকম প্রবলেম হয়তো কারোর হয়নি, বা আমাকে একজন সাপোর্ট করেছিল, ওর জন্যই কিন্তু আমি আজকে এই জায়গায় দাঁড়িয়েছি বা আমি 1 টাকা হলেও ইনকাম করতে পেরেছি। তোমরা হয়তো ভাববে যে কত টাকা পেয়েছি, ঠিক আছে? অনেকেই হয়তো কমেন্ট টমেন্ট করবে কত টাকা পেয়েছি। যদি কারোর জানার ইচ্ছা থাকে তাহলে আমায় কমেন্ট করো, তাহলে নেক্সট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি কত টাকা পেয়েছি, আর হাতে টাকা নিয়েই দেখাবো, ঠিক আছে? এখন বর্তমানে আমি টাকা তুলিনি, টাকা তুলে তোমাদেরকে আমি দেখাবো যে আমি কত টাকা পেয়েছি। যদি কেউ জানতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি কেউ জানতে না চাও তাহলে আমি আর শেয়ার করবো না, জাস্ট এটাই বলে দিলাম যে আমি পেমেন্ট পেয়েছি, ফার্স্ট পেমেন্ট, ফার্স্ট পেমেন্ট, আমি তো খুব খুশি। আর ইউটিউব থেকে কবে পাবো ওটা আমি জানি না, ফেসবুক থেকে ফাইনালি আমি পেয়ে গেছি। এতদিনের অপেক্ষার অবসান। তার কারণ হচ্ছে আমার ফ্রেন্ড ট্রেন্ড সবারই, তো আমি যতজনের সঙ্গে মিশি কথা বলি সবারই কিন্তু ফেসবুক থেকে সবাই পেমেন্ট পেতো, শুধুমাত্র আমি বাদে। অনেকে কষ্টও পেতো যে তুই পাস না, এই পাস না, এরকম অনেকে কষ্ট পেতো। আর অনেকে ভাবতো যে না পেলেই ভালো, এরকম ভাবতো। তো তারপর অনেকে ভাবতো এই মাই ভিডিও করে, এ করে সে করে, সবসময় এসব করে, এরকমই বলে, ঠিক আছে, খারাপ চোখে দেখে। কিন্তু সত্যি এই যে ভিডিও করে যে টাকা পাওয়া যায়, এটা আমি নিজেও জানতাম না যে ভিডিও করলে আবার কী টাকা পাওয়া যায়। ফেসবুকে তো এমনি শখে ফটো ছাড়ছি, ভিডিও করছি, এ করছি, এমনি শখে টাইম পাস হচ্ছে না, একটা রিলস করে ছেড়ে দিচ্ছি। আগে আগে তো এমনই করতাম, তাই না? এখন প্রফেশনালভাবে কাজ করি, কিন্তু আগে আগে তো এমনই করতাম। কিন্তু সত্যি যে ফেসবুক থেকে যে টাকা পাওয়া যায়, এই জিনিসটা আমার অজানা ছিল। আজ আমি নিজে মানে টাকা পেতে বুঝতে পারছি যে হ্যাঁ, ফেসবুক থেকে টাকা পাওয়া যায়। সত্যি অনেকেই ফেসবুকে কাজ করছে, অনেকে পেমেন্ট পাচ্ছে। তো আমি বেশ অনেক দিন হয়ে গেল, অনেক দিন বলতে 1.5-2 বছর তো হবেই আমি ফেসবুকে কাজ করছি, ঠিক আছে? কিন্তু এক টাকাও পাই না। ইউটিউব, ইনস্টা, ফেসবুক কোথাও জায়গায় এক টাকাও পাই না। কিন্তু কেউ বিশ্বাস করতো না। আমি ভিডিওতে সবসময় বারবার বলতাম যে আমি এক টাকাও পাই না। অনেকে ভাবতো এই মিথ্যে কথা বলছে। আমি মিথ্যে কথা বলি না, আমি কত সত্যি কথা বলে দিতে গেলে এই কথাটা কেন মিথ্যে কথা বলবো, তাই না? কেন বলবো? আমি তোমাদেরকেও বলেছিলাম যবে আমি পেমেন্ট পাবো তবে অবশ্যই বলবো। এই তো বলেই দিলাম, আমি কিন্তু পেমেন্ট পেয়েছি। আমি মিথ্যে কথা বলি না, আমি পেমেন্ট পাই না, পাইনি তো পাইনি, পেয়েছি তো হ্যাঁ পেয়েছি। কেউ কি আমার কাছ থেকে কেড়ে নেবে নাকি? আমি কত কিছু দেখাই, শেয়ার করি, কত কী বলি, তাহলে এই কথাটা বললে কী হয়েছে কি বলো? তো আমি কিন্তু ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছি, আর কত পেয়েছি ওটা তো তোমরা কমেন্ট করলেই জানাবো, এখন বর্তমান জানাবো না। আর পেমেন্ট দিয়ে আমি কী করলাম সেটাও তোমাদেরকে জানাবো। তো পরপর কিন্তু আস্তে আস্তে ভিডিওটা আসবে। আর সামনেই তো পুজো, কী কী কেনাকাটা করলাম না করলাম, শপিং টপিং এটা সেটা কোথায় যাচ্ছে কী করছি সেটারও আপডেট তোমাদের সঙ্গে আসবে। তো যাই হোক, এই সাজে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি একটু রিলস বানাচ্ছিলাম, রিলসটাও তোমাদের মানে ইউটিউবে আমি পোস্ট করবো। ইউটিউবে একটু আসতে লেট হয়, যারা যারা আমার ফেসবুকে আরও ফলো করো না একটু করে নিও। আমার ফেসবুক ফার্স্ট প্রোফাইল হচ্ছে অতসী প্রধান, সেকেন্ড হচ্ছে পায়েল প্রধান। আর মেকআপের একটা পেজ আছে, পেজ নয় প্রোফাইল, মেকআপটা হচ্ছে মুয়া পায়েল প্রধান। আর একটা আমার এমনি পেজ আছে, যদি কেউ চাও আমাকে ভালোবাসো অবশ্যই ফলো করতে পারো। আর যদি ভালো না বাসো যে একটাতে দেখলেই ব্যাস হয়ে যাবে। এরকমও আছে যে মানে আমি আমার প্রত্যেকটা আইডিতেই ও ফলো করেছে, ইনস্টা, ফেসবুক, ইউটিউব সব জায়গায় আমাকে ফলো করেছে। এরকমও কিন্তু এক একজন আছে, আমি দেখি আবার কমেন্টও করে। দেখো এমনি শুধু ফলো করলে তো আমি বুঝতে পারবো না যে কে ফলো করছে কীভাবে, যদি কমেন্ট করে তখনই বুঝতে পারবো। আমার প্রত্যেকটা আইডি থেকেই ও কমেন্ট করে, মানে আমি ধরো চারটে আইডি বললাম না, চারটে আইডিতে কোনো কিছু পোস্ট করা মানে ও কমেন্ট করে, তখন খুব ভালো লাগে। একজনই আছে আমি দেখেছি, মানে ও হয়তো আমার কেউ হয় না, আমাকে ফ্রেন্ড ফ্রেন্ড বলে, আমার আরও বেস্ট ফ্রেন্ড, মানে ফেসবুকের ফ্রেন্ডকে তো আমি নিজের ক্লোজ ফ্রেন্ড ভাবি না, জাস্ট ফেসবুকেরই ফ্রেন্ড, কিন্তু ফুল সাপোর্ট করে, এইটাই বলবো। আর হ্যাঁ, একটা মানুষের জন্যই কিন্তু আজকে আমি এই জায়গায় দাঁড়িয়েছি বা এক টাকা হলেও ইনকাম করতে পেরেছি। তো না হলে কিন্তু পারতাম না। তার কারণ হচ্ছে আমার বাড়িতে আমার মাও বলতো যে আর তোকে ফটো আরও ছাড়তে হবে না, কিছু করতে হবে না, অন্য কাজ কর যেখান থেকে একটা 2 টাকা ইনকাম করতে পারবি। তো এইগুলো করে বেকার লাভ নেই, এগুলো থেকে পাওয়াই যাবে না, হবে না, তোর তো রাজ্যের প্রবলেম এটা সেটা। তারপর আমার প্রোফাইলের প্রবলেম ছিল, তো ফার্স্ট প্রবলেমটা একজন দাদা আছে, ওই হেল্প করেছিল। মানে আমাকে অনেকে বলে যে তোর তো অনেকজনের সঙ্গে কথা হয়, এ হয় সে হয় এটা সেটা, তোর চেনা জানা অনেকে আছে, আমাদের নেই হেল্প করার মতন, এরকমই বলে। কিন্তু সত্যি বিপদে পড়লে না তখনই বুঝতে পারি। তো আমি যখন বিপদে পড়েছিলাম, আমি না মানে নাম বললে তোমরা সবাইকে চেনো, কত বড় বড় ইউটিউবার তারা, তাদের কত নাম ডাক আছে, আমি তাদের কাছ থেকেও হেল্প চেয়েছিলাম, ঠিক আছে? বললো জানি না গো, এটা জানি না, এরকমই বললো, তুমি এটা করো এ করো, কিন্তু ওইগুলো কোনো কিছু সলভই হচ্ছে না তেমনভাবে যে ও একটা ঠিক করে দেবে ওইরকম ওদের এনার্জিও নেই বা করতেও না, ঠিক আছে? তো আবার একজন তাকে দেখতাম ফেসবুকে সবাই মানে তার ছেলে হয়ে তার অনেক ফলোয়ার্স আছে, মানে আমার মেয়ে হয়ে এতটা ফলোয়ার্স নেই, কিন্তু ছেলে হয়ে না অনেক ফলোয়ার্স আছে, ঠিক আছে। তো সকালে উঠলে সেই ফুলের ভালোবাসা দাও, এ দাও, সে দাও, সেইরকমই পোস্ট করতো। তাই ভাবলাম কি এ হয়তো জানে অনেক কিছু, বা ফলোয়ার্সও দেখলাম বেশ ভালো আছে, দাদাটাকে একটু জিজ্ঞেস করি। আমি তাকে দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা আমার না এই এই প্রবলেম, কী করবো বলো তো? তখন ও আমাকে বললো ও এরকম, OH ও এরকমভাবেই রিপ্লাইটা দিল, ঠিক আছে। তো মনে আছে। কিন্তু আমাকে না এখন আমি যদি মানে আমি যতটা জানি মানুষকে হেল্প করার চেষ্টা করি, আমাকে যতজন কোনো কিছু জিজ্ঞেস করে না আমি সবাইকে আমি হেল্প করার চেষ্টা করি আমি যতটা জানি। এই নয় যে ও আমাকে আমার বিপদের সময় আমাকে হেল্প করেনি মানে আমি যে কাউকে করবো না, এমন কিন্তু নয়। অনেক চেনা চেনা মানুষও আছে, ঠিক আছে, ওদের কাছ থেকেও হেল্প চেয়েছি, ওরা বলে ও এরা তুমি এরকম করেছো, এরকম হয়, কে বলেছে বলো তো এরকম হয়, এ হয় সে হয়, আমার তো কই জানা নেই, মানে এরকম টাইপেরও বলেছে। ধরো আমি জানি না, তোমাকে তো বলতে হবে এ না গো এরকম হয় না, এরকম করতে হবে। মানে সত্যি একজন দিদি আছে, এখন আমি আর কারোর কাছ থেকে হেল্প নিই না, শুধুমাত্র একজন দিদির কাছ থেকে হেল্প নিই, যেটা খুব তাড়াতাড়ি তোমাদেরকেও বলবো, মানে কে সে দিদি তোমরা সবাই চেনো, সত্যি অনেক ভালো। ওকে কিছু জিজ্ঞেস করলে না, না গো এইরকম হবে গো, এটা হবে, এরকম হয় না তো এইরকম হয়, মানে ওরকমভাবে না ভালো করে ও বুঝিয়ে বলে। এই নয় যে এইরকম হয়েছে আমি জানি না বাবা, এরকম হয় তো আমার জানা নেই, মানে এইরকমভাবে না ও বলে না, ঠিক আছে। সত্যি আমি তোমাকে তো সবসময় ডিস্টার্ব করছি না, আমি এটা বুঝতে পারছি না বলে তোমাকে জিজ্ঞেস করছি। মানে এখনকার দিনে স্বার্থ ছাড়া তো কেউই মানে কি বলবো, এমনও হয়েছে আমি কাউকে জিজ্ঞেস করলে তুমি আমাকে রাতে ভিডিও কল করবে তাহলে আমি বলে দেবো এটা কেমন, এটা কী করবে না করবে, মানে এইরকমও কোনো অনেক ছেলেরা আমাকে এরকম বলেছে, ঠিক আছে, খুব খারাপ লেগেছে। তবুও কিছু করার নেই, মানে এই নয় যে তার কিছু করার নেই বলতে ভিডিও কল করবো এরকম নয়। তো এরকমভাবে অনেক রকমের কথা শুনতে হয়েছে। কিন্তু আমি দীঘাতে গেছিলাম, তো ওইখানে একজন দাদার সঙ্গে আমার আলাপ হয়, আর দাদাটা সত্যি বলছি অনেক ভালো, অনেক ভালো। মানে ও দেখে আরও অনেকজনকে জনের সঙ্গে আলাপ হয়েছিল, ওদেরকে দেখাতে বললো কল করো, কল করলে আমি বলে দেবো, ঠিক আছে, এরকম বললো। এবার দেখো কল করলে না বলা যায় না, কলে তুমি যতটা না বুঝতে পারবে, হাতে যদি তুমি মোবাইল নাও না, তুমি একটা ওর মোবাইল দেখলে বলে দেবে ওর মোবাইলে কী সমস্যা আছে, কী প্রবলেম আছে, কী করলে ঠিক হবে, কী এটা সেটা তুমি একটা বলে দিতে পারবে। এবার ফোনে কিন্তু বলা যায় না, তো ফোনে বলা যায় না বলে আমি ডাইরেক্ট ওইখানে গেলাম। তখন সে আমাকে বললো যে ওই মিট আপগুলোর কথাই বলছি, মিট আপগুলোতে গেছিলাম, দিয়ে বললো যে ফোনে ফোন করবে, এই নাম্বারটা রাখো, ফোন করবে দিলে বলে দেবো, মানে এরকমই বললো। বললাম ঠিক আছে, এখন না হলে ব্যস্ত আছে, ফোন করলে বলে। তারপরে আবার একজন লাস্ট যে দাদাটার সঙ্গে আমার দেখা হয়েছিল, তো ও কিন্তু মানে অনেকক্ষণ আমার মোবাইলটা অনেকক্ষণ নিয়েছিল, দিয়ে পুরো ডিটেলসটা দেখে ও আমাকে বললো যে তুমি এরকম এরকম করো। আমি দাদাকে বললাম তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিবে, দাও, যদি দরকার হয় ফোন টোন করবো, ধরো দীঘাতে বাড়ি বা এরপরে দেখা হবে কি হবে না, তার একটা নাম্বার থাকলে একটা যোগাযোগ হয়ে যাবে। আমার বাড়ি যেহেতু দীঘা থেকে খুব একটা বেশি দূর নয়, আমি এটা যেতেও পারবো। তখন আমার তো একটা আইডির প্রবলেম হয়েছে, আমাকে তো ঠিক করতে হবে। আমার আবার এত বড় আইডি হয়ে গেছে, ঠিক আছে, আমার তখন 1.5 লাখে 1 লাখের সরি এখন 1.5 লাখের উপরে ফলোয়ার্স আছে, তখন 1 লাখের উপরে ফলোয়ার্স ছিল। এবার 1 লাখের উপরে আইডিগুলোকে সত্যি ছেড়ে দেওয়া যায় না। এটা মানে সত্যি 10K followers করতে কতটা কষ্ট হয় বলো তো, কতটা কষ্ট হয়। সেই জায়গায় 1 লাখ তো অবশ্যই কষ্ট। কতজন কত কী করে বেড়াচ্ছে একটু ফলোয়ার্সের জন্য, তাই না? তাহলে আমি 1 লাখ ফলোয়ার্স কী করে আইডিটা বন্ধ করে দেবো, কী করে ছেড়ে দেবো বলো তো? একটু ইস্যুর জন্য আমার কিন্তু ইস্যু ছিল। ওই দাদাটা না অনেকক্ষণ মোবাইল নিয়ে মানে আমাকে সত্যিই বলেছিল, দিয়ে তারপরে বাড়ি আসতে আমি দাদাকে বললাম দাদা এরকম হয়েছে সেরকম হয়েছে কী করবো, দাদা বলে বলে দিল। তারপর বললো একটা জিনিস আসবে আসবে তখন তুমি বলবে। দিয়ে ওই রকম একটা জিনিস এলো, দাদাকে বললাম কী করবো, আমি না ভাবছিলাম এটা করবো না এটা করবো না এটা করবো না, মানে তিনটা অপশান দিয়েছিলো, বললাম এটাই করে দিই, ভাবছিলাম করে দেবো। এই নিজের বারোয়ামির জন্যই কিন্তু আমার এই আইডিটা যেতে বসেছিলো, ঠিক আছে। দিয়ে করিনি, দাদাকে ফোন করলাম, দাদা বললো না না ওটা হবে না এরকম করো। যে দাদা যেটা বললো ওটা করে দিতে আমার আইডির সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেলো, সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেলো। তারপরে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন আরও সব কিছুটা পেয়ে গেলাম। ওটা আমি পাচ্ছিলামও না। কত আমার সত্যি বলছি কতগুলো ঠাকুরের কাছে মানত করা আছে যেন, মানে মানসিক করা আছে। আমি একে একে তো সব মন্দিরে যাবো পোস্ট করবো, তখন তোমরা বুঝতে পারবে যে আমার কতগুলো ঠাকুরের কাছে আমার মানসিক করা আছে। আমি মানসিক করেছি, আমার মা মানসিক করেছে, যার জন্য আমি আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। এত মানুষজন আমাকে চেনে জানে যার জন্য, তো সেও কিন্তু মানসিক করেছে। তো সবার সব মানসিক কিন্তু পূরণ করবো। তার কারণ হচ্ছে আমি একটাই জিনিস চাইছিলাম যে আমার যে ভিউজ আসে, যে ফলোয়ার, যা লাইক টাইক সব কিছু আসে, এটাতে আমি অনেক টাকাই কামিয়ে নিতে পারবো। বা অনেকে বলে তো এতে অনেক টাকা, মানে যারা যারা টাকা পায় তারা বলে যে এখান থেকে এরকম ডলার পাওয়া যায় এই যায়, কিন্তু আমিও তো ওই জায়গায় অনেক টাকা কামিয়ে নিতে পারতাম, কিন্তু এটাই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না বলেই কিন্তু আমি এই টাকাটা কামাতে পারছি না। যেই পেয়ে গেলাম সব সত্যি আমার টাকাটা ঢুকে গেলো। আর ওই টাকা দিয়েই কিন্তু আমি মায়ের জন্য সব শাড়ি টাড়ি আরও সব কিছু এনে নিয়েছি। এবার শুধু পুজো দিতে যাওয়ার পালা। আমি তো খুব আনন্দ করে যাবো, মায়ের কাছে পুজো দিব, আর যতগুলো মানসিক আছে সব মানসিক শোধ করবো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একমাত্র সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসা, তোমরা ভালোবাসা না থাকলে আমি কিছুই করতে পারতাম না। তোমরা আজ ভালোবাসা দিয়েছো বলে আজ আমি এই জায়গায় দাঁড়াতে পেরেছি। সবটাই শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা এভাবেই ভালোবাসা আমাকে দিয়ে যেও, বেশি আর কিছু বলবো না। তো নেক্সট কিন্তু ভিডিও নিয়ে আসবো, কেউ মিস করো না। তো চলো আর বেশি কথা বলবো না, সবাই আমাকে সাপোর্ট করো। আর যারা যারা আমাকে হেট করো, ঠিক আছে, দেখো আরেকটা কথা বলি, ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় কাজ করা মানে খারাপ ভালো দুটোকে নিয়েই তোমাকে থাকতে হবে। এই নয় যে সবাই তোমাকে ভালো কমেন্ট করবে, তাই না? আমি একটা জিনিস করি যেটা আমি আজকে পোস্ট করি না, সঙ্গে সঙ্গে কমেন্টগুলো চেক করি। কেউ যদি খারাপ কমেন্ট করে আমার মনে হয় ডিলিট করে দিই, ডিলিট করে দিই, না হলে কিন্তু করি না। এই নয় যে আমি এক সপ্তাহ আগে কি এক মাস আগে যে পোস্টগুলো ওই কমেন্ট চেক করবো, ওইগুলো আমার হয় না ভাই। আমি কমেন্ট বক্স খোলা রেখেছি, তোদের কমেন্টের জন্যই খোলা রেখেছি। তোদের যত ইচ্ছা তোরা কমেন্ট করতে পারিস, তাতে আমার কিছু যায়ও না আসেও না। কমেন্ট বক্স খোলা রেখেছি তোদের কমেন্ট করার জন্য। তোরা কী কমেন্ট করলি না করলি ওটা আমার জানার দরকার নেই, ঠিক আছে? আমি আমার জায়গায় ঠিক আছে, তোরা তোদের জায়গায় যা পারিস কর। তো যারা যারা আমাকে হেট কমেন্ট করে শুধুমাত্র ওদের জন্য এই কথাগুলো। তো চলো আর বেশি কথা বলবো না, নেক্সট ভিডিও আসবে, কেউ কিন্তু একদম মিস করো না যেন, ঠিক আছে? তো চলো আজকের মতো সবাইকে টাটা।
কেন মন তারে বারে বারে যায় কথা।